আমার বাড়িতে খাবার কিন্তু রেডি করা হইতেছে ও মায়ার নবী গো আপনি নবী আমার বাড়িতে যাইয়া যখন খাবার খাইবেন আমি জাবের জীবনটা ধন্য হয়ে যাইব জোরে কন্যা সুমা আমার রহমা আল্লিল আলামিন নবী

পাইছো ঘুম পাইছে রে পাইছো পাইছে জাবের স্ত্রী ডাকে দিয়া কয়ে ও স্বামী গো তাকায়া দেখেন পুরা ঘরের ভিতর তালাশ কইরা কইরা আমি অল্প কিছু সব পাইছি ও স্বামী গো এই জব গুলো পিসাইয়া আমি রুটি বানাইয়া রহমত আল্লাহ নবীর আটটা বইরা খাওয়াইতে চাই জোরে জোরে কন্যা সুবাহার যাবের রাগে দিয়া কই বিবি রে ও বিবি নবী আইব এত কষ্ট কইরা রে বিবি আমার নবী নিজেও খনন করতেছে গর্ত খনন করে ও

حضرت زابر رضی اللہ عنہ کئی بی بی رہے او بی নবী আবার এই ভাই আমার বাড়ি আর নবীর যদি শুকনা রুটি দেই আমার নবীর খাইতে কষ্ট হইব যদি একটু ঘুনা গোস্তের ব্যবস্থা করা যায় তাইলে বুঝি আমার নবী আরাম পাইব চাদের স্ত্রী ডাগে দিয়া কয়ে স্বামী গো ও স্বামী আপনি চিন্তা করবেন না কারণ আমরা তো একটা বকরি পালি ও স্বামী গো আমার যে বকরি আছে গো স্বামী এই বকরিটা তো ছোট এই বকরি যদিও ছোট হয় তারপরে এই বকরিটার জবাই করে দিতে চাই কারণ রহমান পাল্লিলা আলামিন নবী আইব আমার নবীর শুধু গুনা গুনা গোশত আর রুটি খাইতে দেব আল্লাহু আকবার যাবে রে যাইব রে

আপনি রহমাতাল্লিল আলামিন নবীর দাওয়াত দিবেন খাবারের জন্য চিন্তা করবেন না কারণ রিজিক দিবে আমার আল্লাহ আল্লাহ ওয়াইরুর রযিকিন আমার আল্লাহ হলো রিজিক দাতা তার কাছে চাইলে কোনো কিছুর অভাব নাই কতক্ষণ ঠিক কিনা জাবির হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু যখন দেখছে না খাবার একটা পরিবেশ মোটামুটি হইতেছে সমস্যা নাই এইবার জাবির মনের ভিতর আনন্দ লাগছে কতক্ষণ ঠিক কিনা একটা গরিব মানুষও যদি একটা আয়োজন করে মানে গ্রামের ভিতর একটা নিঃস্ব মানুষ তারপরেও সে চায় যে আমার অনুষ্ঠানে সবাইকে ভালোভাবে খাওয়াবো ঠিক সবাইকে যেন পারি ঠিক জাবেরের মনের ভিতর কল্পনা যে নবীরা দাওয়াত দেব আর কিছু হোক বা না হোক আমার বিবি বলছে একটা ছাগল জবাই করবে আর যেই জবগুলো আছে সে পিসাইয়া কমসে কম দুইটা রুটি তো হবেই আর দুইটা রুটি যদি হয় আমার রহমাতাল্লিল আলামিন নবীর পরিপূর্ণ তৃপ্তি সহকারে খাওয়া হবে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ বন্ধুরা আরে আম্মা হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু যায়্যারে আমার নবীর সামনে দাঁড়াইয়া কয় ইয়া ইয়ার সুলল নবী গো ও মায়ার নবীজি ও মায়ার নবীজি আমার বাড়িতে আপনার দুপুরে জহরের নামাজের পরে কোন কোন কিতাবের উপর আসে জুমার নামাজ কেউ কেউ লেখক বলে জোহরের নামাজ কেউ কেউ বলে বিকেল বেলা এইবারে জাবের ডাগে দিয়া কই ইয়া রাসূল আল্লাহ নবী গো আমার বাড়িতে আপনার জুমার নামাজের পরে দাওয়াত আল্লাহ আকবার আমার বাড়িতে আপনার দাওয়াত আপনার জানতে হবে আমার নবী বুঝা পালাইছে কারণ আমি যখন খনন করি তখন আমি যখন হাতটা উঁচা করি আবার যখন কোপ মারি এই দৃশ্যটা আমার যাবে তাকা দেখছে যে আমার পেটের ভিতর কি বাধা আছে কি কষ্টটা আমার নবী করছে কেমনে বুঝাই আজ আমরা সুখে থাকলে ভূতে গেলাই কথা কন ঠিক কিনা রিজিকের অভাব আছে খাবারের অভাব আছে পোশাকের অভাব আছে কোনো কিছুর অভাব নাই শুধু অভাব হলো পোশাকের অভাব ছিল যদিও তাদের খাবারের অভাব পোশাকের অভাব কিন্তু তাদের ইমানের কোন ঘামতে ছিল না কতক্ষণ ঠিক কিনা তাদের ইমানটাই এত মজবুত ছিল আর আমাদের ইমানটা এখন দুর্বল কচুর পাতার উপর পানি রাখলে যেমন পানি থাকে না পাতা যত লড়াবেন পানি তত তাড়াতাড়ি পরে যাবে কতক্ষণ ঠিক কিনা ঠিক আমাদের ইমানটা এত নরবল হয়ে গেছে যে এই ইমানটা আমরা রাখতে পারি না শুধু কচুর পাতার পানির পাতার উপর পানি রাখলে যেমন ভরে আমাদের ইমানটা এরকম খালি ধর পারে কতক্ষণ ঠিক কিনা বন্ধুরা রে মনের ভিতরে আনন্দ লাগে গেছে রে আমার রহমত আলামিন নবীর দাওয়াত দিব এইবারে সাদের ভাই আমার নবীর সামনে কয় হে রাসূলুল্লাহ নবী গো ও মায়ের নবীজি আপনি নবীর দাওয়াত আমার বাড়িতে আল্লাহু আকবার আমার নবী কয় জাবের তোমার বাড়িতে আমি যাব বলে হুজুর আমার বাড়িতে আপনার আগামী কাল জুমার নামাজের পরে দাওয়াত আমার বাড়িতে যাবেন যতটুকু আমার আল্লাহ রিজিক পেয়েছে আপনি আমার বাড়িতে খাবেন আমার নবী তোমার স্ত্রী জানে বলে হুজুর আমার স্ত্রী বলে দিছে আমার স্ত্রী বলে দিছে যে আপনি নবী যাবেন আমার নবী বলতেছে ঠিক আছে যাও আমি একাই যাব বলে হুজুর আপনার যদি মন চায় আর দুই একজন সাহাবি সাথে নিয়ে যায় সরে

আগামী কাল আমার রহমাতাল্লিল আলামিন নবী আইবো আমাদের বাড়ি হে বিবি আর দেরি করো না তাড়াতাড়ি এইবার অনুষ্ঠানের আঞ্জাম শুরু করে দাও আমার নবীকে কি খাওয়াইবা আমার নবীকে কোথায় বসতে দিবা আমার নবীকে কি খাওয়াইতে চাও যাবের স্ত্রী বলে হুজুর কে আমি যদি খাওয়াইতে চাই তাহলে ভোনা বোনা গোশত আর রুটি দিতে চাই জরে কোন সুবহানাল্লাহ এইবারে জাবেরের স্ত্রী কয় আমি গো Nove aí vou amar o mari. ছাগলটা তাড়াতাড়ি জবাই করে দেয় আমার নবীর জন্য আমি ছাগলের গোস্ত গুলো ভুনা ভুনা করবো এইবারে যাবে যখন যাই আরে ভাই এই ছাগলটা জবাই করবো বড় সন্তানদের ডাকে দিয়া কয় আব্দুল্লা রে বাবা আই রে নবী আইব আমাদের বাড়ি নবীর আটটা বেড়ে খাওয়াইতে হইব এই জন্য ছাগলটা তাড়াতাড়ি জবাই করতে হইব এই ছাগলটা যখন

যাদের মনের ভিতর কল্পনা জল্পনা রহমত আল্লিল্লা আলামিন নবী আইব দেরি করা যাবে না এবার সন্তানটাকে বলতেছে বাবা তুমি এই যে ছাগলের রশিটা বকরিটা এই রশিটা ধরিয়া তুমি এরকম প্যাঁচ দিয়ে ধরে রাখো আর আমি বাবা হইয়া ছুরি চালাব হজরতের

কথা কি বুঝতেছেন আজকে আমরা ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন না দিয়ে আমরা তুলে দিছি অ্যান্ড্রয়েড মোবাইল কথা কন না কিয়া আমরা ছোট ছোট বাচ্চাকে মক্তবে না দিয়ে আমরা দিছি অ্যান্ড্রয়েড মোবাইল দেখেন আবার কিছু কিছু মহিলা আছে বাচ্চা পেটে থেকে বারো আর পরেই মোবাইলের ভিতর গান দিয়া বাচ্চার দুধ খাওয়ায় কথা কন না কিয়া ওই সন্তানটা যখন ভাত খাওয়া শিখে ওই গানের বাজনা না পাইলে আর বাদ খাইতে চাই না কথা কন না গিয়া আছে রে নাই এখন আমি কথা বললে তো এই যে শুরু আসতে হবে না ওয়াজের মাঝে মাঝে বুঝাইতে হবে ওয়াজের মাঝে মাঝে যদি আমি এগুলো যদি ভাঙে না বলি তাহলে কি বুঝবো একটা ওয়াজ করলে হুজুর ওয়াজ করলো কিন্তু আমি যে কি বিষয় কথা বললাম কোনটা দিয়ে কোনটা ধরতে হবে এ যদি না ধরি তাহলে ওয়াজ করে কোনো লাভ হবো আগে ধরতে হবে তাহলে এক নাম্বারে আমরা ছোট ছোট বাচ্চাদের হাতে এই যে মোবাইলটা তুলে দিলাম আবার ভাত খাওয়াইতে যায় আমরা গানটা বাজাইয়া বাচ্চারে ভাত খাওয়াই মা বলে রাগ করেন না আমি আপনাদের বিরোধিতা করতে আসিনি আমি তো আপনাদের শত্রু না আমি কি শত্রু আপনারাও আমার শত্রু না তাহলে আপনাদের বিরুদ্ধে আমি কেন বলি এজন্যই বলি রাগ করবেন না এজন্যই বলি অনেক মহিলারা হাতে পাইছে রিমোট কি পাইছে টিভি দেয়া এইবার সারাটা দিন এই রিমোটটা হাতে নিয়ে খালি এই সিরিয়াল ভালো লাগে না ওইটা দেখে ওইটা দেখে ওইটা ওইটা দেখে এই দেখে দেখে সময় নষ্ট করে শ্বশুর শাশুড়ি خدمت করে না স্বামীর خدمت করে না পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর এক ওয়াক্ত নামাজের খবর নেই সকাল সন্ধ্যা কুরআন তেলাওয়াত নাই তাহলে কি আল্লাহর কাছে না চালিয়ে কান্না দিব সন্তান যেমন দুধের জন্য কান্নাকাটি না করলে মা যেমন দুধ দেয় না আমার আল্লাহর কাছে না চাইলেও পাওয়া যায় না কতক্ষণ ঠিক কিনা মা বলে না এই টিভি বন্ধ করেন আমি যে ওয়াশটা দিলাম আল্লাহ বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন একটা আয়াতকে বিশ্বাস করে আগামী কাল ফজরের নামাজের পরে চালু করেন খোদার কসম আপনার ঘরের ভিতর শান্তি রহমত বরকত দিয়ে আমার আল্লাহ ভরপুর করে বন্ধুরা আমার এইবার যাদের যখন সুরিটা হাতে নিয়া ছোট্ট বাচ্চারে ডাগে দিয়া কই বাবা নবী আইব রে বাবা নবীর জন্য তাড়াতাড়ি আমরা গোস্ত রেডি করব ছোট বাচ্চা শুনতেছে এইবার ছাগলটার জমিনের মধ্যে শোয়া দিছে ছাগলের রশিটা এরকম ভাবে দইরা সন্তানের হাতে দাঁড়ায় দিছে বাবা যখন বিসমিল্লা বইলা ছুরিটা চালায়া দিছে এই ছাগলটা জবাই হয়ে যায় ছোট্ট বাচ্চা দেইকা পালাইছে

ছোট্ট বাচ্চা এই দৃশ্য যখন দেখছে সে এইরকম ভাবে দেখে নিজেও শিখতেছে তাহলে এইভাবে বুঝি ছাগল জবাই করে বাবা ছাগল জবাই করে গোস্ত বানাইয়া বাড়ির ভিতরে গোস্ত দিয়া বিবিরে ডাগে দিয়া কয় বিবিরে ও বিবি আর দেরি করা যাইব না তাড়াতাড়ি খাবার গুলো রেডি করবা কারণ আমার রহমাতাল্লিলাল আমিন নবী আইব আল্লাহু আকবার এইবার জাবেদের দোর আয়াজাল আমার নবীর সামনে जाया কই ওজूर আমার বাড়িতে খাবার কিন্তু রেডি করা হইতেছে ও মায়ার নবী গো আপনি নবী আমার বাড়িতে যাইয়া যখন খাবার খাইবেন আমি জাবেরের জীবনটা ধন্য হইয়া যাইব ওজরে কন্না আমার রহমাতাল লিল আলামিন নবী

ঘরের ভিতর ছোট্ট একটা বাচ্চা ঘুমায় ছিল রে ভাই এই ছোট্ট বাচ্চার এইবার আর ঘুমের ঘরে থাকে না শব্দ পাইছে ঘুম থেকে উইটা একটা ডাক মারছে বড় ভাই বাড়িতে এত আনন্দ কিসের সেও ছোট ছিল কিন্তু বয়সে কি বড় বলতেছে ভাই আমাদের বাড়িতে রহমত আল্লিল আলাবিন নবী আইব যার কারণে বাবা কিন্তু ছাগল জবাই করছে আজকে আমাদের বাড়িতে গোস্ত রান্না করা হয় জোরে করছে এই আমি দাওয়াতের পক্ষে কথা বলি বিপক্ষে নয় কিন্তু এখানে বুঝতে হবে সব দাওয়াত এক নয় কথা কন ঠিক কিনা বন্ধুরা রে আমার হজরতের সাবের রাদি আল্লাহ নবীর দরবারের বা আর বড় সন্তানটা ছোট সন্তান রে বোঝাইতেছে ভাই রে ছাগলটা বাড়ির পিছনে নিয়ে কিন্তু আমরা সবাই করছি ছোট ভাই কান্দে আর কয় বড় ভাই তুমি কেমন জানো ভাই তুমি কেমন হইলা ভাই আমার আপন ভাই হইয়া তুমি আমাকে ডাক দিলা না ও ভাই ছাগলটা যখন জবাই করছে রে ভাই আমার কেন ডাক দিলা না আমি তো দেখতে পারলাম না আমার মনে তো শান্তি নাই আমার মনে যদি শান্তি দিতে হয় ছাগলটা জবাই করে দেখাইতে পারতা আমাকে তো তা দিতে পারলা না ছোট ভাইটা কান্দার কই বড় ভাই রে ও বড় ভাই তুমি কেন আমারে ডাক দিলা না বলে বাইরে ভাই তুমি তো ঘুমের ঘরে ছিলা বলে আমি যদিও ঘুমের ঘরে আমারে তো তুমি একটা ডাক দিতে পারতা কেন ডাক দিলা না আর আমারে কেন দেখাইলা না ও ভাই ছাগলটা কোথায় যাব করছে বলে বাড়ির পিছনে বলে চলো যাই একটু দেখতে চাই বাড়ির পিছনে যায়া দেখে রে ভাই ছোট্ট একটা ঘর তো রয়া গেছে রে বন্ধু ওই ঘরের মধ্যে রক্ত সমাটা ভাই দাঁড়াইছে বড় ভাই আগে দিয়া কই ভাই রে ও বাবা ভাই এইখানেতে জবাই করছি বলে কি দিয়া কইলা বলে ছুরি দে জবাই করছি বলে ছুরি তো তাই দেবা ঘরের ভিতর যে ছুরিটা আছে সেই ছুরিটা নিয়ে আসলাম এইবার ছোট ভাই কান দেয়ার আর কয় ভাই ছুরিটা একটু তাড়াতাড়ি আনো আমি একটু দেখতে চাই কেমনে জবাই করছে। ছোট মানুষ না। আচ্ছা ছোট বাচ্চা বলাван কি আপনাদের এলাকায় ছোট বাচ্চা বলাওনাস না আর ছোট বাচ্চা বলে আমার যদি কন যে আগেকার সময় তো যে আগুন ধরে তো কি ল্যাম্পো বাতি নাকি ল্যাম্পো বাতি ল্যাম্পো বাতি বাতিতে যদি আগুন ধরে ছোট বাচ্চার কাছে যদি দেন ও কি বুঝবো যে আগুনের ভিতরে আদ দেওয়া যাবে না ও যদি দেখে আগুন দেখবেন ও খালি ধরবে লেখার খালি পারাবাড়ি করবো কথা কন ঠিক কিনা কি কথা ঠিক আছে রে ভাই এই ছোট্ট বাচ্চা দুইটাই এক ভাই আর এক ভাইয়ের কাছে গল্প করে ছোট ভাই আগে দিয়া ভাই রে বাই কেমনে ছাগল জবাই করছে দেখতে চাই ভাই তাই রে বাই

এই যে এইখানে ছাগলটা এইভাবে শোয়াইছে শোয়াইয়া গলার উপর আব্বু এই যে এইভাবে চুরি চালাইছে বলে তাহলে আমাকে একটু দেখাও কিভাবে চালাইছে তাহলে তুই শো বড় ভাই তো বোঝে নাই অনেক সময় দেখবেন মানুষ ভুল করে অনেক মুরব্বী হোক যুবক পোলাবন হোক যে কোনো মানুষ হোক অনেক সময় ভুল করতেছে কিন্তু ওই সময় বুঝি না কিন্তু পরে বুঝতে পারি আহ এটা ভুল হয়ে গেল কতক্ষণ ঠিক কিনা

বলার উপর চুরি চলে কই ভাই বাই ভাই আব্বা এরকম ভাবে শুয়াইয়া চুরিটা গলার উপর ধরে কইছে বিসমিল্লাহ বইলা জবাই করছে রে ভাই এই কথা বলা মাত্র সারা যখন চুরিটা চালাইছে ছোট ভাইয়ের গলা টানা এই গেছে রে আরে এমন আলো চুরি চালাইছে ছোট ভাইটা যে গরু সবাই হয়ে আয় বড় ভাইতে তাকায়া দেখে রে আমার ছোট ভাইটা হা সবাই হয়ে এরকম মানে ছটো ফাটায় ছোট ভাইটা সবাই হয়ে গেছে রে শুধু ছট করে এই দৃশ্য দেখ বড় ভাইটা কালু দাঁড়কে কি করলা

আমার মনের কথা দামার মায়ের বলতে দেওয়ার সুযোগ দিলাম কুমoverline ভাইটার জগের bale malae kandey আরে আর আসল বলে আল্লাহ আবি কি ঘটনা ঘটাইলাম আমার আবার কেমনে জ্বালোব আমার বাপারে আমি কেমন জানাবো আমার বাপার আমি কি